সারাটা সপ্তাহ আমি অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য যে কবে এই দিনটা আসবে আর কবে আমরা দুজন মিলে
একসাথে রান্না করব, পুরো দিনটা মজা করে কাটাবো। আজকে সকালবেলায় উঠেই না এই দিকটা ঝাড় দিচ্ছিলাম, তারপর ঝাড় দিতে দিতে দেখলাম একটু হালকা বেশ নরম রোদ এসছে, তো আমি বসে গেছিলাম সকালবেলায় ঘুম থেকে উঠেই। অর্কর তো এখন স্কুল পাঠাচ্ছি না, কারণ সামনে এক্সাম আছে, তো ভাবলাম শরীরটাও একটু খারাপ ছিল, যদি এক্সামের সময় আরও শরীরটা বেশি খারাপ হয়ে যায়, ওই জন্য
আজকে ওকে স্কুলই পাঠাইনি। আর এইদিকে আমাকে সবাই তোমরা বলছো বৃষ্টিদি তোমার ভাড়া বাড়িটা এত সুন্দর না, কিছু বলার নেই। ঘরটা যখন এসছিলে
তখন ঘরগুলো এত ভালো লাগতো না, কিন্তু সাজানোর পর এত সুন্দর ফুটেছে তোমার ঘরগুলো যে দেখতে বেশি ভালো লাগে। এই কিছুদিন যাবৎ কোমরে ভীষণ ব্যথা আছে, তাই আগের দিনকে ঘরটা না মুছতে পারলেও আজকে সকালবেলা উঠেই আমি ভেবেছিলাম ঘরটা মুছবো। আর আমার ঘরটার মোছা মানে একবার মুছলে হয় না, আমার সারাদিনে দুবার কি তিনবার ঘর মুছি। অনেকেই আমাকে বারণ করে যে বৃষ্টি এতবার ঘর মুছো না, কিন্তু জানো তো আমাদের এই দুর্গাপুর দিকে ভীষণ নোংরা, আর যেহেতু শীতটা চলে যাচ্ছে গরমটা আসছে, তো অনেক ডাস্টও হচ্ছে। বিশেষ করে এই সময় না প্রচুর ঝোড়ো হাওয়া দেয়, পাতাও পড়ছে, তো বিশেষ করে খুব বেশি জায়গা নোংরাও হয়ে যাচ্ছে জানো। আর জানলাগুলো খুললে তো আর কোনো কথাই নেই। তাই শীতকাল হোক বর্ষাকাল হোক আর গরমকাল হোক আমাকে ঘর প্রতিদিনই মুছতে হয়। যেদিন যেদিন শরীরটা খারাপ থাকে সেদিন সেদিন হয়তো একবার করেই মুছি, বা কোনো কোনো দিন তো আবার স্কিপও হয়ে যায়। ইদানিং যাবৎ না আমার বেশ একটু জ্বর আসছে, তাই না এই মোটা ঢাকাটা তুলতে পারিনি। রাতের বেলায় খুব কাঁপুনি দিয়ে জ্বর আসাতে আমাকে এখনও এই মোটা ঢাকাটা নিতে হচ্ছে। ও কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে বাসন মাজা আর ঝাড় দেওয়াটা করে দিয়েছিল প্রীতম, আর আমি এখন ঘরটা মুছে স্নানটা করব। আমাদের এই বড় ঘরটা মুছতে না চারটিখানি মুখের কথা না। এদিকে আমি রান্নাও বসিয়েছিলাম আর এদিকে ঘরটাও মুছছিলাম। আজকে না সয়াবিন আলু দিয়ে একটা তরকারি বানাচ্ছি, আর একটুখানি আলু পোস্ত বানাবো। প্রীতমের তো প্রতিদিন পোস্ত হলে প্রতিদিনই পোস্ত খাবে, কিন্তু ওই যে আমি দিই না। এই দুটো রান্নাই প্রীতমের ভীষণ প্রিয়, মানে এই সয়াবিন আলু তরকারি আর আলু পোস্ত, এই দুটো কম্বিনেশন ওর খুব ভালো লাগে নাকি। অনেকে আমাকে বলো কল থেকে জল নিয়ে কেন দিয়ে দাও, তুমি ভালো জল তো দিতে পারো। আসলে কি বলো তো, এই কলের জলটাই কিন্তু আমরা ফিল্টার করে খাবার খাই, এটাই হলো বড় কথা। আর এখন হচ্ছে ওই যে টিফিন টাইম, এখন বানাচ্ছি হচ্ছে চাউমিন। আমি প্রীতমকে বলেছিলাম চাউমিনটা সেদ্ধ করতে দাও, বাকিগুলো আমি করছি। তো এইদিকে আমি জানলাটা লাগিয়ে দিয়েছি, তার কারণ এতটা রোদের জোর আসে যে আমার ক্যামেরা ঠিকঠাক করে ফোকাস নেয় না। প্রীতম না এত ভালো ম্যাগি বানায় না, বিশ্বাস করবে না, আমার ম্যাগি না সেদ্ধ ছাড়া আমি ওই ভেজে টেজে খুব একটা করে খেতাম না, কারণ ওই যে নিজের জন্য করতে ভাল লাগে না। কিন্তু এখন ও এত সুন্দর ম্যাগি বানায় সব কিছু দিয়ে, ডিম পেঁয়াজ দিয়ে, আমার দারুণ লাগে খেতে। আর এখন বানাচ্ছি হচ্ছে চাউমিন। চাউমিনটা ওর কথা মতোই করেই বানাই, বেশি করে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, খুব ভাল লাগে খেতে। কিন্তু আজকের চাউমিনটা কিন্তু আমি আমার মতো করে বানাচ্ছি। আগের দিনকার বাসি চিকেন অনেকটা রয়ে গেছিলো, এবারে না প্রীতম চিকেনটা না একটা আলাদা দোকান থেকে নিয়ে এসেছিলো। আর আমি রান্না করার সময় বুঝে গেছি মাংসটা ভালো না। ভালো না বলতে বলি তোমাদেরকে, ভীষণ ছিবড়া পিস ছিল, মানে এতটাই ছিবড়া যে চিবিয়েও শেষ করতে পারবো না। এই যে ক্যাপসিকাম লঙ্কাটা দেখছো, এটা কিন্তু আমার গাছের ক্যাপসিকাম লঙ্কা, তো ওটাও কেটে না আমি এই পেঁয়াজের সাথেই দিয়ে দিলাম। তো তোমাদেরকে বলি যে ছিবড়ে ছিবড়ে পিসগুলো ছিল সেগুলো প্রীতম আবার আলাদা করছিল। ওটা চিকেনই ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে চিকেনটা প্রচণ্ড ছিবড়ে পিস ছিল, বুঝতে পারলাম না কেন আর চিকেনটা খেতে পারছিলাম না গ্রেভি করার পরও। তাই পুরো মাংসটাই আগের দিনকে রয়ে গেছিলো বেশিরভাগটাই, যেগুলো নরম পিস ছিল সেগুলো খেয়ে নিয়েছিলাম, বাট ছিবড়া পিসগুলো সবই রয়ে গেছিলো। তখন ভাবলাম যে মাংসটা তো সব রকম মশলা দিয়ে রান্না করাই আছে, তাহলে চাউমিন বানিয়ে দিলে কেমন হয়। আর আমি কিন্তু এইভাবে চাউমিন প্রায় টাইমই বানাই, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে দেখো ডিম দিয়ে দিলাম, তিনজনের তিনটে ডিম দিই চাউমিন। এই চাউমিনটা খেতে যে এত ভালো ছিল, এর মধ্যে কিন্তু প্রীতমও কিছুটা এক্সপেরিমেন্ট করেছিল। এই যে ডিমটা ভালো করে ঘেটে নিচ্ছি, আর কিচ্ছু করবো না।
কিন্তু
প্রীতমের মধ্যে অনেক কিছু সস দিয়ে না এটার না টেস্টটা এত ভালো হয়েছিল, লাস্টে মনে হচ্ছিলো আর একটু হলে মনে হয় ভালোই হতো খেতে। দেখো একদম ভুজিয়ার মতো করে করে নিলাম। এরপরে আমি চিকেনটাকে অ্যাড করে দেবো। তারপরে প্রীতম দিয়েছিল হচ্ছে ওই টমেটো সস, সয়া সস এইগুলো দিয়েছিল, তার সাথে একটুখানি চিলি সসও দিয়েছিল, যার কারণে বেশ ঝাল ঝাল হয়েছিল ব্যাপারটা খেতে। এটা বানাতে বানাতে আমার মাঝে মাঝে মনে হচ্ছিলো এটা আমি তুলে খেয়েই নিই। আর আমি এটার মধ্যে নুন টেস্ট করার জন্য যখন দেখছিলাম যে নুনটা ঠিক আছে কিনা, তখন দেখলাম এত ভালো হয়েছে খেতে ব্যাপারটা। তো এদিকে দেখো আমি চিলি সস দিচ্ছি, টমেটো সসও দিয়েছি কিন্তু, আর একটুখানি সয়া সসও দিয়েছি। সব কিছু দেখো মিক্স করে একটুখানি ওই নরম গ্রেভির মতো হালকা হয়েছে, মানে গ্রেভি ঠিক না, মানে একটু মাখো মাখো হয়ে গেছে জিনিসটা। তারপরে চাউমিনটাকে দিয়ে এইভাবে কেটে নিচ্ছিলাম। আসলে প্রীতম যখন চাউমিনটা সেদ্ধ করতে দিয়েছিল চাউমিনটা গোটা করেই দিয়ে দিয়েছিল, ভেঙে দেয়নি।
তখন
আমার আবার ভেঙে দিলে কি মিক্স করতে বেশি সুবিধা হয়, তাছাড়াও মিক্স করা যায়, বাট কি বলতো আমি এভাবেই করে অভ্যস্ত আর আমার বেশ ভালো লাগে।
আমি
আমার শরীরটা ভালো ছিল না, তাই প্রীতম বলছিল দে দে আমি মিক্স করে দিই। তো প্রীতম তারপরে মিক্স
স্কুলে আনতে যায় না, সেই নিয়ে ওর কষ্ট। তাই ভাবলাম আজকে যাই, আনতে যাই। বাবারে কি মশা গো, বার করো বার করো, জুতো কোথায়? এখন যাচ্ছি অর্ককে নিয়ে আসতে। ও দেখে অবাক হয়ে যাবে, কারণ জানে মা আসে না স্কুল থেকে আনতে, বাবাই সব করে এখন।
প্রতিদিন স্কুল থেকে বাড়ি আসার সময় অর্ক সবসময় ওর বাবাকে বলে যে এখন তুমি নিতে আসো, এখন মা নিতে আসে না, আগে মা নিতে আসতো। আর ও অনেক দিন ধরে এই কথাটা বলছিল, আর প্রীতম আমাকে এসে বলছিল ব্যাপারটা। তো আমি আর না গেছিলাম, ও তো দেখে ছুটে ছুটে আসছে। সাথে আবার এক বন্ধুকে নিয়ে এসছে, সে আবার দেখাচ্ছে যে মা দেখো এরকম একটা প্রজেক্ট করেছে, একটা ছবি তুলে দাও, তুমি কিন্তু দেখাবে। তো আবার ওখানকার গার্ডও ওকে খুব ভালোবাসে জানো। পুরো সপ্তাহটা আমি আর অর্ক জানো তো এই দিনটার জন্য চাতক পাখির মতো অপেক্ষা করে থাকি, কবে প্রীতমের ছুটি থাকবে আর সেই দিনটাও আমাদের সাথে কাটাবে। এখন জানো তো ওর মাথার উপর ভীষণ কাজের প্রেশার থাকে, তারপরে অর্কর পড়া থাকে, প্লাস আমাদের সংসারে অনেক কিছু খুঁটিনাটি অনেক কাজও থাকে। তো এই একটা দিন পাই পুরো সপ্তাহের মধ্যে, যেই দিনটা আমরা ফ্রিভাবে বাঁচতে পারি। আর এখন গেছিলাম হচ্ছে একটু পার্ক অর্ককে নিয়ে।
আমার এই ফোনটা না বাইরে ভিডিও করার জন্য, ঘরে ভিডিও করার জন্য না, তার কারণ হচ্ছে বাইরে ভিডিও করলে এত সুন্দর ভিডিও কোয়ালিটি না।
মাঝে মাঝে সেটা আমি ভুলে যাই, ঘর কুটো হয়ে গেছি।
বললাম তোমাদেরকে আজকে যেহেতু ছুটি আছে, তার মানে কিছু স্পেশাল প্ল্যান ছিল আমাদের। হঠাৎ করে প্রীতম বলল তাহলে চ বাড়িতে কিছু দুজন মিলে বানাই আমরা। তো আমি বললাম কি আর বানাবো বলো, যেটা বলবে সেটাই বানিয়ে দেবো। তখন বললো না তুই একা বানাবি না, আমরা দুজন মিলেই বানাবো। আর ভোট যেহেতু নেওয়া হয়েছিল সেজন্য ভোটের ভাগে বেশিরভাগটা পড়েছিল হোয়াইট সস পাস্তা, মানে চিকেন দিয়ে মাশরুম দিয়ে যে পাস্তাটা হয় সেইটা। তো বাড়ি আসার আগে সব জিনিসপত্র নিয়ে এসেছি, আর যেগুলো পাইনি সেগুলো আবার ব্লিঙ্কিট করলাম আমি। আমার ঘরে কিছু পাও আর না পাও, ফ্রিজ খুললে চিজটা তোমরা পাবে, কারণ চিজ ভক্ত এখানে আমরা তিনজনই, কিন্তু আমি একটু কম ভক্ত, ওরা একটু বেশি ভক্ত। তো এখানে যেহেতু বললাম তোমাদেরকে পাস্তা বানাবো, তো রেসিপি তো সম্পূর্ণ আমি জানি, ওরা তো কিছু জানে না, তাও ও প্রীতম একটু হেল্প করে দিচ্ছিলো। ও বলছিলো যে আমি তোকে সম্পূর্ণ হেল্প করে দেবো। তোমরা আমাকে বলো না যে একটা দিন তো ছুটি পাই বা বাইরে কাজ করতে যাই, এসে পড়ে কি কারোর কাজ করতে ভালো লাগে? আমিও এটা ভাবি মাঝে মাঝে, কিন্তু ও আমাকে বলে ওর নাকি রান্না করতে খুব ভালো লাগে, কারণ রান্নাঘরটা ভীষণ পরিষ্কার বা পরিচ্ছন্ন থাকে, আর সাজানো গোছানো আর সব কিছু জিনিসও থাকে। আর আমরা দুজন না গল্প করতে করতে অনেকখানি রান্না করে দিই। তারপরে আমি বললাম একটু পাস্তা রেখে দাও, কিন্তু আমাদের পেটগুলো এতটাই হাঙ্গর, তো ও বলছে এইটুকু আর রেখে কী করবো, এটা দিয়ে দিই পুরোটা, এইটুকু রেখে আবার কবে কি হবে। দেখো পুরোটা দিয়ে দিল। এতটা পাস্তা বানিয়েছিলাম, আমি খেয়েছিলাম ওই একটুখানি, আর বাকিটা অর্ক আর প্রীতম মিলে শেষ করেছে। কি করে যে খেয়েছে জানি না, কারণ আমার একদমই পাস্তা পছন্দের না। কিন্তু হ্যাঁ, নো ডাউট আমি কিন্তু পাস্তাটা খুবই ভালো বানাই, এটাও ঠিক যে হোয়াইট সস চিকেন চিজ পাস্তাটা আমি খুবই ভালো বানাই। প্রীতম আমাকে কাটিং চপিং এগুলোতে খুব হেল্প করে দেয়। তো দুধ দেখো, দুধটাকে নিয়ে খেলা করছে। তো আমি ওকে বলছিলাম যে দেখো গ্যাসটা না এই কিছুক্ষণ আগে পরিষ্কার করেছি, যদি একটুখানি এদিক ওদিক হয়ে দুধটা পড়ে যায় তো দেখতে পাচ্ছ এই কাঁচিটা, তো ও না তারপরে হাসাহাসি করছে, আর অর্কও পাশ থেকে এসে হাসাহাসি করছে। মাঝে মাঝে আমরা না একে অপরের সম্পর্কগুলো ভুলে যাই, মাঝে মাঝে মনে হয় আমরা তিনজন বন্ধু এক কাছে বসে আছি, এক কাছে গল্প করছি, একসাথে কাজ করছি সব কিছু। তো এইদিকে প্রীতম দুধটা গরম করতে দিচ্ছে, আর এদিকে পাস্তা আর আমি কর্নটা একসাথেই সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর প্রীতমকে দায়িত্ব দিলাম চিকেন ব্রেস্টটাকে কাটার জন্য। এই মাংসটা মানে একদমই ছোট ছোট পাতলা পাতলা করে কাটতে হবে। তো আমি প্রীতমকে দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে কাটতে হবে, তুমি যেভাবে কাটছো এইভাবে হবে না। তো ওটা দেখিয়ে দেওয়ার পর ওই কিন্তু কেটে দিয়েছে, দেখো খুব সুন্দর করে পাতলা পাতলা করে কাটছিল। আমি ভেবেছিলাম এই পাস্তাটার সাথে খাওয়ার জন্য না কিছু একটা চটপাটা পকোড়া বা কিছু একটা চিকেনের কোরিয়ান ক্রিসপি চিকেন কিছু একটা বানাবো, কিন্তু প্রীতম বারণ করলো, বললো যে না কোনো দরকার নেই। তো এখানে দেখো নাইফটাকে নিয়ে মজা করছে, বাটার নাইফটাকে নিয়ে দেখাচ্ছে যে আমার গা থেকে বাটারটা বেরোচ্ছে, মানে সোজা সাপটা কথায় আমার শরীর থেকে চর্বি বেরোচ্ছে, এটাই বোঝাতে চাইছে। তো এখানে বাটারটা দিয়ে দিলাম, তারপরে দিলাম রসুন কুচি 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 আরও একটুখানি করতে হতো রসুনটা, বাট প্রীতম একটু বড় বড় করেছিল, কোনো প্রবলেম নেই।
তারপরে আমি এর মধ্যে দিয়েছিলাম মাশরুম আর পেঁয়াজটা। এটা এই পুরো ব্যাপারটাকে একদম হালকা করে ভেজে নিতে হবে। এর মধ্যে তোমরা চাইলে ক্যাপসিকাম, মানে নানা রকম কালারের ক্যাপসিকাম, ব্রোকলি দিতে পারো। আমার কাছে ব্রোকলি ছিল, থেকে একদম বেরিয়ে গেছে যে ব্রোকলিটা আমাদেরকে দিতে হবে।
আমার মাথা
তো আমি বলছিলাম যে তুমি খুন্তির দরকার নেই, হাত দিয়ে নাড়াচাড়া করো। তো ওইটাই আমাকে দেখাচ্ছিলো যে হ্যাঁ আমি হাত দিয়ে করে দিই। একজন দিদিভাই আমাকে বারবার করে এই রিকোয়েস্টটা করেছে এটা জানানোর জন্য যে বৃষ্টি, তোমাদের বন্ডিংটা কি একদম রিয়েল না শুধুমাত্র ক্যামেরার জন্য? এই উত্তরটা তো তুমি আমার বাড়ি আসার পরই জানতে পারবে, কারণ এইটা চোখের সামনে না দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না যে আসলেই আমাদের বন্ডিংটা এইরকম না আমরা ক্যামেরার সামনে এরকম দেখাই। কারণ এটাও তো হতে পারে যে আমি এখন হয়তো মিথ্যা কথাও বলতে পারি। তাই তোমাকে সামনাসামনি দেখে বুঝতে হবে যে সত্যি আমাদের মধ্যে বন্ডিংটা ভালো আছে না আমরা শুধু ক্যামেরার সামনে দেখাই। ভেতর থেকে যদি সম্পর্কগুলো সত্যি ভালো থাকে না, তাহলে মনে হয় সবটা মুখের উপর ফুটে ওঠে। তো এখানে মাশরুম পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছিলো। আর এইটা হচ্ছে চিকেনটাকেও ম্যারিনেশন করেছে, ও দেখাবে না সেই জন্য দেখায়নি। আর এর মধ্যে দেখো রেড চিলি দিয়ে দিয়েছে, এই জন্য লাল হয়ে গেছে ব্যাপারটা। তো তোমাদের বলে দিই এটা কী কী দিয়ে ম্যারিনেশন করেছে চিকেনটাকে। এটার মধ্যে বাটার আছে, তারপরে আছে অরিগ্যানো, চিলি ফ্লেক্স আছে এর মধ্যে, জিঞ্জার গার্লিক পেস্ট আছে এর মধ্যে, আর একটা পাস্তা সস পাওয়া যায়, সেই সসটা দেওয়া আছে এর মধ্যে। ব্যাস ওইটা দিয়েই ভালো করে ওইদিকে প্রীতমকে বললাম তুমি নাড়ো, আর এদিকে আমি হোয়াইট সসটা বানাই। আচ্ছা, আমি তোমাদের আগেই বলে দিচ্ছি এটা কিন্তু ভীষণ হেভি একটা খাবার, কারণ এর মধ্যে ময়দা থাকে, তারপরে তোমার বাটারটা প্রচুর পরিমাণে লাগে, আবার এর মধ্যে চিজও থাকে। তো ভেবেই নাও কতটা হেভি খাবার। তো এর মধ্যে বাটার দিয়ে এখানে ময়দাটাকে হালকা
হালকা করে বাটারের সাথে পুরো ময়দাটাকে দেখো হালকা করে ভাজতে হচ্ছে। তো আমি এটাকে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা যেটা হয় ময়দা, সেই গন্ধটা যাতে চলে যায়। অর্ক পাস্তা খেতে খুব পছন্দ করে, আর প্রীতমও আমার হাতে এই হোয়াইট সস পাস্তা খেতে খুবই ভালোবাসে, তাই ভাবলাম আজকে এটাই করি। আর আমার খুব একটা অত ভালো লাগে না, কারণ এই পাস্তাটা না হালকা মিষ্টি মিষ্টি হয়, তো ওই জন্য আমি একটু ঝাল খাবার ভীষণ পছন্দ করি। আর মাঝে মাঝে এমন মিষ্টি খাবার ক্রেভিং হয় না, মানে কিছু বলার নেই। তো দেখো এখানে যে পাস্তার কর্নটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এই মাশরুম, পেঁয়াজ, চিকেন সব কিছুর মধ্যে। এবার প্রীতমকে বলেছিলাম, প্রীতম তুমি এটা নাড়াচাড়া করো। ও যা নাড়াচাড়া করছিল, ও নাড়াচাড়া করতে দেখে আমি বললাম যে তুমি ছেড়ে দাও, কারণ খুন্তিটা পুরোপুরি কড়াইটাকে নষ্ট করে দেবে। আমি হালকা হাতে নাড়াচাড়া করি। আমি জানি এই খুন্তি মানে ইউজ করে না, মানে স্প্যাচুলা ইউজ করে, কিন্তু আমার স্প্যাচুলাটা ভেঙে গেছে আর অনলাইন থেকে অর্ডার করাই হচ্ছে না, মনেই থাকছে না। যখন দেখি তখন মনে পড়ে, তারপরে ভুলে যাচ্ছি। তো এই যে দেখো হালকা হালকা করে দুধ দিয়ে এবার হোয়াইট সস পাস্তাটা বানাবো। দুধ দিয়ে কন্টিনিউ কিন্তু এইটাকে নাড়তে হবে, নালে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর একটা হ্যান্ড উইক্স নিয়ে এটাকে সুন্দর করে ঘেঁটে নেবে, দেখবে আস্তে আস্তে এটা বাটার সস হয়ে যাচ্ছে, মানে একদম হোয়াইট সসের মতো হয়ে গেছে। কিন্তু যদি দেখো তোমাদের দলা পেকে গেছে তাহলে নো টেনশন, এটা একটা কাজ করতে পারো, হালকা ঠান্ডা করবে, ঠান্ডা করে মিক্সি গ্রাইন্ডের মধ্যে ঘুরিয়ে দেবে, তো দেখবে একদম স্মুথ একটা হোয়াইট সস পাস্তা রেডি হয়ে যাবে। যদি না হয় প্রবলেম হয়। তারপরে দিচ্ছি চিলি ফ্লেক্স, একটু অরিগানো দিচ্ছি, আর এটাকে ভালো করে দেখো মিক্স করে নিচ্ছি। আমার হোয়াইট সসটা একটু টান লাগবে, মানে একটু ঘন লাগবে। আর আমি না এবারে না একটু ময়দাটা কম দিয়েছি, কারণ রাতে খাবো তো, ওই জন্য একটু কমই দিলাম। এই যে হোয়াইট সসটা আমি দিয়ে দিলাম, একদম অল্প দিয়েছি হোয়াইট সস এবারে, আর নাহলে আগের অন্যবারে না একটু বেশিই দিই। তো আমি কোনো রকম চিজ এখনও পর্যন্ত ইউজ করিনি, এরপরে আমি চিজ দেবো। তোমরা চাইলে যে কোনো ধরনের চিজ দিতে পারো। আমার কাছে স্লাইস চিজটা ছিল, গ্রেট চিজটাও ছিল, কিন্তু প্রীতম বললো এই স্লাইস চিজটাই দিতে। তো আমি যেন স্লাইস চিজ দিয়ে 3টে স্লাইস চিজ দিলাম। তো তারপর দেখো ব্যাপারটা পুরো ক্রিমি হয়ে গেছিলো। আর বেশি চিজ দিলে কিন্তু যত বেশি চিজ দেবে ততই বেশি ভালো লাগে, বাট কী বলতো খুব বেশি চিজ দিয়ে দিলে আবার মুখটা মরে যায়, মানে বেশি খাওয়া যায় না। তো এটাকে কন্টিনিউ নাড়তে হবে, এটার না আর বেশি কাজ নেই, মানে এবার হয়েই এসছে। চিজটা শুধুমাত্র মেল্ট হওয়ার মতো কাজ, কারণ হোয়াইট সস পাস্তা রেডি, সবই রেডি। তো এখানে আমার হয়ে গেছে। আর এটা যখন বানায় না পুরো রান্নাঘরটা এত সুন্দর একটা স্মেল আসে, মানে এত ভালো লাগে গন্ধটা এটার। তো এখানে আমাকে বলছে একটু দে আমাকে টেস্ট করতে, হাত দিয়ে তুলতে যাচ্ছে। তো আমি বললাম দাঁড়াও আমি তোমাকে দিচ্ছি, একটু ঠান্ডা করে দিচ্ছি। আর একজনকে দিতে না দিতে আর একজন তো হাজির, ওদেরকে কড়াই থেকে তুলে দিতে হবে, বুঝতে পারছো তো। তো আমি আবার চামচটা ধুয়ে আবার ওকে দিলাম তুলে, যে দেখ খেয়ে কেমন হয়েছে। তো ও বলছে খুব সুন্দর হয়েছে, মানে ওদের আর তর সইছে না, বলছে কত তাড়াতাড়ির মধ্যে দেবে। তো এবার আর কিছুই করবো না, খাবারটা নেব, নিয়ে একটা কোনো ভালো ওয়েব সিরিজ বলো বা ভালো একটা মুভি দেখতে দেখতে খাবো। এবার এই যে তোমাদেরকে বললাম না ভিডিওর প্রথমে যে পুরো সপ্তাহটা আমরা অপেক্ষা করে থাকি, বিশ্বাস করো মানে আমরা না শুধু যে বাইরে বেরোতে হবে ঘুরতে হবে এমন না, এক দুটো দিন এইভাবে ঘরে কাটাই, যে রান্না করে নিজেদের মতো করে টাইম স্পেন্ড করি, অনেক গল্প থাকে সেই গল্পগুলো করি। স্বামী স্ত্রী যদি ভালো বন্ধু হয় না তাহলে মনে হয় না আর বাদবাকি মানুষদের প্রয়োজন হয়, মানে তোমাকে সময় দিচ্ছে কি দিচ্ছে না সেটার কোনো ম্যাটারই করে না। তো ওইদিকে প্রীতম বললো আজকে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া যেতে পারে, কারণ দেখো এটা পুরোটাই মানে বলতে পারো হজম করাটা খুব চাপের, কারণ চিজ বাটার সব আছে। তো ও বললো যে দারুণ হয়েছে। আমরা এবার একটা ভালো কোনো একটা মুভি লাগাবো, মুভি লাগাতে লাগাতে একবার দেখবো। ও বলছে আমার মুখে আছে গরম, ওই জন্য ও নিতে পারছে না, গরমটাকে মুখে ধুচ্ছে দেখো। আর এমনিতেই দেখো ধোঁয়া উঠছে পুরো খাবারটা। এই খাবারটা একটু গরম গরমই খেতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে পুরো চিজ একদম শক্ত হয়ে যাবে, একদম জমাট বেঁধে যাবে। এটা তার পরের দিনকেও না ওরা ব্রেকফাস্টে খেয়েছিল অর্ক আর প্রীতম মিলে, বলছে দারুণ লাগছে, মানে এটা যদি বাসিটা খাওয়া হয় গরম করে তো এটা বেশি ভালো লাগে সব কিছু জিনিসই। এই গোটা সপ্তাহটা এমনিতেই জানো তো জ্বর জ্বালা এসব নিয়ে ভুগছিলাম, তার মধ্যে এই মিষ্টি মিষ্টি খাবারটা, মানে খুব যে মিষ্টি তা না, বাট মোটামুটি হালকা মিষ্টি ছিল, তো সেই জন্য জানো তো খাবারটা না খুব একটা যে আমার ভালো লেগেছে তা না, বাট টেস্টি হয়েছিল। চিকেন আর মাশরুমটা না আমার খুব ভালো লাগে, আর পাস্তার মধ্যে আমি মাশরুম সবসময় দিই। আর তার থেকেও বড় কথা আমি হচ্ছি চিজ অমলেটটা খুব ভালো বানাইও, একদিন তোমাদের সাথে ওই রেসিপিটাও শেয়ার করব। আর এইখানে একটা জিনিস দেখাচ্ছি, আমরা মুভি দেখতে বসবো, তার আগে দেখো একদম প্লেট ভর্তি করে নিয়েছে, বলছে আমাকে ক্যামেরার মধ্যে দেখাস না প্লিজ দেখাস না। তাই আমি বললাম না না ঠিক আছে আমাকে দেখাতে দাও।
ও এত ভালোবাসে, মানে ওর না মানে যত দেবে ও তত বেশি ভালোবাসে। তো এখানে আমাকে কিছুতেই ও দেখাতে দিচ্ছে না। তো চলো আজকে ভিডিওটা এইটুকুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।